নমস্কার বন্ধুরা, Manishar Heshel আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে চলে এসেছি জন্মাষ্টমী স্পেশাল তালের বড়ার রেসিপি নিয়ে। এর আগেও তালের বড়ার রেসিপি শেয়ার করা আছে, আপনাদের ইচ্ছে হলে সেই রেসিপিটিও দেখে নিতে পারেন। চলুন তাহলে বন্ধুরা দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। তালের বড়া বানানোর জন্য এখানে বাজার থেকে একটি তাল কিনে আনা হয়েছে। এরপর তালের পাল্পটাকে বের করে নেব। এইভাবে তালের পাল্পটাকে বা তালের কাতটাকে বের করে নিলাম। এরপর একটি পাত্রের মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ তালের পাল্প বা তালের কাত। এরপর দিয়ে দিলাম এক কাপ পরিমাণ নারকেল কোরানো। এরপর দিয়ে দিলাম এক কাপ পরিমাণ চিনি। অন্যদিকে আরেকটি পাত্রের মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ সুজি। সুজির মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। সুজিটাকে একটু ভিজতে দেব। ভিজিয়ে রাখা সুজিটাকে এরপর দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম এক কাপ পরিমাণ ময়দা। এরপর দিয়ে দিলাম এক বড় চামচ পরিমাণ মিল্ক পাউডার। এরপর দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ ঘি। এখানে যেহেতু ঠাকুরের প্রসাদ তৈরি করব সেই জন্য কোনো রকম এলাচ বা লবণের ব্যবহার করিনি বন্ধুরা। এরপর সমস্ত উপকরণকে ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। ফেটিয়ে নেব ব্যাটারটাকে ভালো করে।
ব্যাটারটাকে এইভাবে ঠিক রেডি করে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে তেলটা একটু গরম হয়ে গেলে তালের বড়াগুলোকে এইভাবে ভেজে নেব। তালের বড়াগুলোকে ভেজে নেওয়া হয়ে গেলে এইভাবে তেল ঝরিয়ে একটি পাত্রের মধ্যে তুলে রেখেছি। এখানে এক এক ব্যাচ তালের বড়া ভাজতে আমার মোটামুটি আট থেকে দশ মিনিট সময় লেগেছে। অন্যান্য রেসিপিগুলোর মতো আজকের তালের বড়া রেসিপি কোথাও যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার এই ছোটো চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি তালের বড়া। গোপুসোনাকে নিবেদনের জন্য একেবারে প্রস্তুত। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।